আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটা দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আসলে আমরা গুজবে বিশ্বাস করি না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো আমাদের আকাবিরকে বলি না চাঁদে দেখা যায় বা সূর্যতে দেখা যায় বা মঙ্গল গ্রহে দেখা যায়, আমরা তা বলি না। বলে গুজব, বাংলাদেশে একমাত্র গুজবকারী একটাই দল আছে, জামাত ইসলাম। আপনারা জানেন 2000 সম্ভবত 15 সালে সাইদিকে চাঁদও দেখা গিয়েছিল। আর কারা এটা রটাইছে? এই জামাত শিবিরের লোকেরই রটাইছে। তো জানি না আবার কিছুদিন পরে আবার কাকে জানি চাঁদে দেখা যায়, দেখা যাইতেও পারে। তাকে আমরা গুজবে কান দিই না। তো আপনারা দেখছেন ভাই বলে হিংসা করেন, হিংসা করি না। কিছুদিন আগে পেকুয়াতে একটা মাহফিল হয়েছিল, ওইখানে প্রায় 50 লক্ষ লোক হয়েছিল বা 40 লক্ষ বা 30 লক্ষ লোক। এখন আমার প্রশ্ন হচ্ছে, পেকুয়াতে বা কক্সবাজারের লোকের সংখ্যা কত? আপনারা গুগলে সার্চ দেন ভাই, সার্চ দেন লোক কত। ওইখানে লোক বাস করে প্রায় 23 লক্ষ লোক টোটাল। আচ্ছা, 23 লক্ষ লোকের মধ্যে যদি ওখানে তাদের বাসায় 50 লক্ষ বা 30 লক্ষ যতই বলেন, এখন আমার প্রশ্ন, যদি 22 লক্ষ টোটাল লোক হয়, তাহলে মহিলার সংখ্যা ধরেন 50, কত হয়? 22-এর অর্ধেক 11। ধরেন বাচ্চাদের সংখ্যা ধরেন তিন, না ধরেন না 3 লাখ, 3 লাখে তো হলে কত হবে? এই ভারতে ধরেন না 3 লাখ মাইনাস করেন, কত হবে? 9 লাখ। এরপরে তো আছে আপনার 9 লাখ মানুষ, মানে পুরুষের সংখ্যা। এরপরে অসুস্থ, বাহিরে বিভিন্ন চাকরি, বিভিন্নখানে লোক আছে। আপনারা নিজে বিবেকে প্রশ্ন, এখন তারা কতটুকু মিথ্যা কথা বললো ওখানে 30 লক্ষ। একদিন আগে যশোরে একটা প্রোগ্রাম হয়েছিল, আপনারা জানেন। ওই যশোরে প্রায় কোটির মতো লোক হয়েছিল বা 50 লাখ এরকম। তাদের বাসায় ভাই, তাদের চ্যানেলগুলোতে দেখেন এভাবেই লেখছে বা তারা বলছে। এখন ওই যশোরে লোকের সংখ্যা কত? আপনারা গুগল সার্চ দেন ভাই, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, গুগল সার্চ দেন। গুগল সার্চ দিলে আপনারা আসবে কত? ধরেন না 30 লক্ষ লোক আসবে, 30 লক্ষ। তো 30 লক্ষ লোক যদি হয় যশোরে, এর মধ্যে মহিলা ধরেন 50, 30-এর অর্ধেক 15। এরপরে আছে বাচ্চা আছে, অসুস্থ আছে, বাহিরে আছে, তারপরে বিভিন্ন চাকরি, বিভিন্ন কর্মস্থলে সবাইকে আর মাহফিলে আসে ভাই? মাহফিলে কয়জন আসে আপনারা তো জানেন। তো 15 থেকে যদি আপনারা বাচ্চার সংখ্যা 3 লাখ ধরেন, 3 লাখ হলে 15-তে কত হয়? মাইনাস করলে আপনারা 12, 12-তে অসুস্থ ধরেন 2, 10, বিভিন্ন বাইরে আছে, ইয়াতে আছে, ধরেন না 2, আবার 2 লাখ মাইনাস করলেন 8 লাখ। তারপরেও তো হয় না ভাই 50 লাখ, 8 লাখ। আচ্ছা, হয়তো হতে পারে, লক্ষখানেক হতে পারে, এটা বিশ্বাস করা যায়, 2 লাখ বিশ্বাস করা যায়। আচ্ছা, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো কি এটা আসলে আপনাদের তো এটা জাতীয় অভ্যাস হয়ে যাচ্ছে। পূর্বেও যদি করেছেন, আপনারা পূর্বেও বলেছিলেন সাইদিকে চাঁদে দেখা গেছে, ভাই কী জন্য এই মিথ্যাগুলো রটান, ফেতনা সৃষ্টি করছেন আপনারা, কালারিং সৃষ্টি করছেন? তো আপনাদের কাছে প্রশ্ন, যারা সুশীল সমাজ আছেন আপনাদের কাছে প্রশ্ন, আমার কথাগুলো যদি ভুল হয় আপনারা অবশ্যই এটার কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমি যদি ভুল আপনাদেরকে তথ্যটি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।